প্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম বাবু,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
না, মনটা কেমন যেন বেজার বেজার।
মন বেজার হলে কি হবো, রসের নাগর যদি পাশে না থাকে তাহলে কি আর ভালো লাগে? মন তো বেজার হইবই।
আপনার শরীরে রস আছে তো?
আছে, থাকবো না কি এর লিগা? উঠন তো বয়স, এখন যদি না থাকে কি পরে থাকবো?
এখনো পর্যন্ত বয়স আপনার?
তাহলে উঠন তোই তো।
সবকিছু ঠিক আছে তো?
ইনশাআল্লাহ।
নাকি লুজ কালেকশন আছে এখন?
না না, দেরি আছে এখনো।
তাই সব টাইট? আচ্ছা, এখন আপনি বিয়ে শাদী বসবেন?
অবশ্যই বিয়ে শাদী বসার জন্য প্রতিবেদন আসছি।
বিয়ে বসলে তো স্বামী
বিয়ে যদি না বসতাম তাহলে কি আর আপনাকে সামনে আসি দুই দিন পর পর?
রাতে স্বামীর অত্যাচার সহ্য করা পারবেন
রাতে তো স্বামীর অত্যাচার সয় না দিনে সয়, কোনটা?
না? অনেকে দিনেও হয়।
দিনে যারা সয় তারা মনে হয় কাম করে ভাত খায় না। ভাত যদি না থাকে পেটে তাহলে কি আর স্বামী কি সুখ খুঁজলে হইব?
কতদিন ধরে
ভাতও লাগবো, ভাতারও লাগবো।
ভাতও লাগবে, ভাতারও লাগবে। বাহ, কবিতা বললেন নাকি? কতদিন ধরে স্বামী ছাড়া?
প্রায় 3 বছর।
এই 3টা বছর আপনার মনের বাগান খালি, সবই খালি।
অবশ্যই। হুম।
মালিক কেমন লাগবে আপনার? শক্তিশালী?
খুব সুন্দর, খুব শক্তিশালী।
খুব শক্তিশালী।
হুম।
বাবা, শক্তিশালী ছাড়া হলে কাজ হবে না,
না না, মাল টাকাও লাগবো, মানুষও লাগবো।
মানুষ লাগবে।
হ্যাঁ, কারণ ভাত যদি না খাই তাহলে কিন্তু কাজ করতে পারবো না।
কতক্ষণ স্বামীকে সুখ দিতে পারবেন?
স্বামী আমারে যতক্ষণ ভালোবাসা দিতে পারবো।
কুলাইবেন তো?
অবশ্যই।
নাকি আবার সিলিন্ডার করবেন?
না, আমি সিলিন্ডার করবো না, আমার স্বামী সিলিন্ডার করবো।
বাবা, খুব শক্তিশালী পুরুষ চাচ্ছে যে জীবন যৌবন তাকে দেবে, কারণ তার কমে হবে না।
হুম। হুম। না,
জমি ঠিক আছে তো?
ইনশাল্লাহ।
বীজ ফালাইলে ফসল হবে?
অবশ্যই ফসল হবে, খুব সুন্দর ফসল হবে।
তাই খুব সুন্দর ফসল হবে, কিন্তু বীজটা ভালো হতে হবে।
হ্যাঁ, যে আসবে, যে পাবে সে এসে বুঝবে, যে না পাবে সে কিভাবে বুঝবে?
তাহলে কয় বছর ধরে স্বামী ছাড়া?
3 বছর।
3 বছর ধরে স্বামী ছাড়া। কেউ যদি আপনার সাথে ইমুতে ভালোবাসা নিতে চায়,
নেবে, বিয়ে শাদী করবে। বিয়ে শাদী ছাড়া তো আর হবে না, বিয়ে শাদী করেই হতে হইব। কারণ সেও মুসলমান, আমিও মুসলমান।
ঘরে কি একাই ঘুমান?
মুসলমান যেহেতু মুসলমান আমরা, তাহলে ইসলামের পথ মাইনাই তো করতে হইব। ইসলামের পথ না মাইনে তো আর করলে হইব না।
ঘরে কি একাই ঘুমান?
হ্যাঁ, একাই ঘুমাই।
রাত্রে কিভাবে ঘুমান?
একাই ঘুমাই, কিভাবে ঘুমাবো আর?
ড্রেস ট্রেস কি পরে? নাইট ড্রেস পরে?
এখন যে স্বামী হবে সেই দেখতে পারবে, সেই বুঝতে পারবে।
তাই
হ্যাঁ,
তো মনে করেন আপনার স্বামী আপনাকে বললো যে
সে বলবে কেন, সে কিনা পাঠায় দিব, আমি পয়রা তারে দেখাবো।
নাইটি পরো। ওর বাবা, সে কিনে পারে সব করে দেখাবেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে আপনার শরীরের যে রং, লাইট না জ্বালালেও আপনার চাঁদের আলো, ঠিক না?
ইনশাআল্লাহ।
অনেকদিন ধরে আপনি স্বামী ছাড়া, এখন এই যৌবন ধরে রাখা খুব মুশকিল।
হুম।
বিয়ে বসার জন্য প্রস্তুত আপনি?
হুম। হুম।
ফ্যামিলিগত বাবার সমস্যা টমস্যা কোনো তো?
না ভাই না, আমার ফ্যামিলিগত কোনো সমস্যা হতে কোনো কিছুই নাই, কারণ ফ্যামিলি যে যার মতন থাকে, আমি আমার মতন থাকি।
একজন ছেলেকে মানে আপনার স্বামীকে রাত্রে কতবার সুখ দিতে পারবেন?
সে যতবার চাইবে।
কতবারই পারবেন? সেই ক্ষমতা পরিপূর্ণভাবে আছে আপনার?
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আপনার কথাগুলো শুনে কিন্তু আমার হাজারো দর্শক আপনার সাথে যোগাযোগ করবে। সবাইকে
ইনশাল্লাহ সবাই ভালো মন নিয়ে যোগাযোগ করবেন। আবার ফোন দিয়ে শুধু উল্টা পাল্টা কথা বললে হবে না। আমি তো বললাম ভাতও লাগবে ভাতারও লাগবে, ভাত দিতে পারলে তাইলে ফোন দিও, যদি ভাত না দিতে পারো তাইলে আর ফোন দিও না।
আরেক সুন্দর কথা বলছেন, আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। আমরা আশা করবো যে আপনার যে ভরা যৌবন আছে সেই যৌবনের একজন ভালো মাঝি পান, তাও কি শক্তিশালী মাঝি হতে হবে। নর্মালি কোনো শক্তিশালী, নর্মালি কোনো মাঝি এই আপুর সাথে যোগাযোগ করার দরকার নেই। যাদের গায়ে শক্তি আছে তারা আপুর সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনার ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য।